Good morning everyone, সবাইকে welcome and নমস্কার আমার চ্যানেল Zippy Riya-তে। আর সবাইকে হ্যাপি sunday, কারণ আজকে robbar 9th of June, 9:30 বাজতে গেল। আমি উঠেছি কিছুক্ষণ হয়েছে। আজকে তো আবার India versus Pakistan T20 match আছে, ওটা অবশ্যই দেখবো। তার আগে এখনও বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে, তারপর জল গরম করবো, জলটা খাবো। তো ভাবলাম আজকে একটা ব্লগ করা যাক, তো শুরু করে দিয়েছি ক্যামেরাটা অন করে। তোমরাও সাথে থেকো আমার, আর দেখতে থেকো আমি সারাদিন কীভাবে কী কী করে সারাদিনটা কাটাই। তো চল দিনটা শুরু করা যাক। বিছানা গোছানো আমার হয়ে গেছে, ভালোভাবে গুছিয়ে রেখেছি। ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো বিছানাটা ভালোভাবে গোছানো। আর এটা আমার করতে ভালোও লাগে, কারণ আমার মনে হয় বিছানাটা গোছালে ঘরটা বেশ পরিষ্কার লাগে। ঘুম থেকে উঠে যদি গুছিয়ে রাখা যায় ঘরটা বেশ পরিষ্কার লাগে। আর এটা করতে আমার ভালো লাগে, মনটাও ভালো লাগে। That's it. এবার তাহলে জলটা গরম করা যাক। এই হলো আমার গরম জল, আর এই হচ্ছে আমার ভিউ। তাহলে জলটা খাই এটা দেখতে দেখতে। কালকে না আমি একটা মুভি দেখছিলাম, শয়তান মুভি। আশা করি তোমরা অনেকেই নামটা শুনেছো। আর মাধবন আছে, অজয় দেবগান আছে। মুভিটা কিন্তু বেশ ভালো। হাফ দেখা হয়েছে আমার কালকে, আজকে আমার হাফটা দেখার ইচ্ছে আছে, মানে হাফটা শেষ করার ইচ্ছে আছে, দেখি পারি কি না। তোমরা কে কে শয়তান মুভি দেখেছো আর কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্টে জানিও। এখানে আমি আমার ভেজানো আমন্ড নিয়ে রেখেছি, বা রাত্রেবেলা ভিজিয়ে রাখি বাদামগুলো। আর এখানে ক্রিম ক্র্যাকার আর কলা আছে, এটা এখন খেয়ে নেব। কতগুলো কারি পাতা তুলে নিয়ে এসেছি। মা ওদিকে পুজো দিচ্ছে, আমি ভাবছি ব্রেকফাস্টটা বানাই। তো ভাবছি Maggi বানাই। আর কিভাবে বানাবো ভাবছি একটু কারি পাতা দিয়ে বানাই, দিয়ে কারি পাতা তুলে নিয়ে আসলাম, দেখি কিরকম হয় খেতে। খারাপ হবে না I guess. বেশ গরম পড়েছে, তাই Maggiটা আজকে সিম্পলভাবেই বানাবো। এর জন্য শসা, একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কারি পাতা তো তুলেই ছিলাম। তো আজকে এইভাবেই Maggiটা বানাই। আর মশলা দেবো কি দেবো না বুঝতে পারছি না, দেখা যাক কি করি।
পুরো শসাটা কাটবো না, Maggi তে পুরো শসাটা লাগবে না, হাফই কাটবো। লঙ্কাগুলো কাটার আগেই ধুয়ে নিচ্ছি, কারণ কুচি কুচি করে কাটবো, কাটা হয়ে গেলে ধুতে অসুবিধা হয়, ঝালটা বেরিয়ে যাবে। এখানে আমার শসা কাটা, টমেটো কাটা, মোটামুটি সব কাটাই কমপ্লিট। এখন শসা টমেটোটা একটু ধুয়ে নেব।
ও বাবা, তুমি কি চা খাবে?
গাছে উঠছে নাকি রে?
না না, ফ্রিজে ছিল।
ফার্স্টে একদম অল্প একটু তেল দিচ্ছি, সাদা তেলই ইউজ করছি আজকে। এই যে একদম অল্প তেল দিয়ে দিয়েছি। এবার আমি এতে কারি পাতাটা ফোড়ন দেবো। তার আগে একটু হলুদ দিয়ে নেবো, নাহলে তেলটা ছেটে আসবে গায়ে। সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি, এবার কারি পাতাগুলো দেবো। কারি পাতা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আমি কুচি করা টমেটোগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, খেলে খাও, ভালো তো। টমেটোটা আর একটু নরম হোক, তারপর মশলাটা দিয়ে জল দিয়ে Maggi টা দিয়ে দেবো। Maggi প্রায় হয়েই গেছে, আর কিছুক্ষণ পর নামিয়ে নেব। Maggi বানানো কমপ্লিট। এবার জাস্ট একটু শসা কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে গার্নিশিং করে দেবো। এত গরম পড়েছে, 2 মিনিটের Maggi বানাতে গিয়ে আমি পুরো ঘেমে গেছি। এই হলো আমার Maggi, তাহলে এখন খাই। মা খাচ্ছে এখানে। নিত না, না টিফিন করতে না, কড়াইটা দেখো এরকম।
অনেক দিন ধরেই মাকে বলছিলাম একটা টিফিন কৌটো নেওয়ার কথা।
টিফিন করতে হলেও টিফিন করতে তো
বাড়ির সামনে দিয়ে আজকে বাসনওয়ালা যাচ্ছিল, তাই মা নেমে এলো, আমিও গেলাম পেছন পেছন। এই ধরনের থালাবাটিও ছিল, কিন্তু আমি মাকে টিফিন কৌটোই নিতে বলেছিলাম।
হলো
এই যে এইরকম একটা টিফিন কৌটো নেওয়া হয়েছে।
সব একই সাইজ। এটা একই নিলে টিফিন কৌটো একটা না, তুমি বুঝবে না তো, আমি তো বুঝতে পারছি না।
নিলাম।
ওই শরবত কাল বলে মা এখন প্রায় রোজই এই গুড় দিয়ে লেবু দিয়ে শরবতটা করে, খেতে খুব ভালোও লাগে। আর এটা শরীরের জন্য ভীষণ উপকারী। যা গরম পড়েছে এখন।
রবিবারের লাঞ্চ উচ্ছে ভাজা, মাছের ঝোল, টক দই কলা, আর মেন অ্যাট্রাকশান হচ্ছে পটল পোস্ত, যেটা খেতে ইয়াম্মি ছিল। পটল পোস্তটা তোমাদের একবার কাছ থেকে দেখাচ্ছি, দাঁড়াও। আমার এভাবে গোটা গোটা পটল দিয়ে পোস্ত পটল বা তেল পটল ভীষণ ভালো লাগে।
পাকোড়া বানাচ্ছি, এদিকে ম্যাচ হচ্ছে, ম্যাচ দেখতে দেখতে পাকোড়াটা খাবো।
পাকোড়া বানানো আমার কমপ্লিট হয়ে গেছিলো, বাট ম্যাচ আরও পরে আরম্ভ হয়েছিল, বৃষ্টির জন্য আটকে ছিল। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে কিছু কথা বলে যাই। আমার এই ইউটিউবের জার্নিটা সদ্যই শুরু করেছি। আস্তে আস্তে যারা আমাকে সাবস্ক্রাইব করছো, খুব বেশি সাবস্ক্রাইবার আমার একদমই হয়নি, নগণ্য, তাও আমি বলতে চাই আজকেও যে দুজন আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের নাম আমি জানি না, কিন্তু ভেতর থেকে আমি তাদের কাছে গ্রেটফুল। আর আমি যাদের নাম জানি তাদের মধ্যে রিসেন্টলি একজন তনিমাস হোম কিচেন, তার নামও আমি নিতে চাই। Thank you Tanima's home kitchen for subscribing my channel. তোমাদের এরকম একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা পজিটিভ কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে, অনেকটা এনকারেজ করে আরও এগিয়ে যাওয়ার জন্য। Thank you এইভাবে পাশে থাকার জন্য। আশা করি এইভাবেই আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভ্লগে দেখা হচ্ছে নিশ্চয়ই। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.